আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হলে কোনো কথাই থাকে না। বাড়িতে দু টুকরো পাউরুটি থাকলে আর এক কাপ দুধ থাকলেই এভাবে খুব সুন্দর একটা ডেজার্ট pudding তৈরি করা যায়। এই গরমে এমন একটা pudding শরীরের জন্য অত্যন্ত আবশ্যকীয়। তো চলো বন্ধুরা, কিভাবে এই pudding টা তৈরি করব দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো পাউরুটির টুকরো নিয়ে নিয়েছি, আর পাউরুটির টুকরোটা মিডিয়াম সাইজে নিয়েছি, খুব বড় না ছোট না। আর এখানে আমি এক কাপ পরিমাণ দুধ দিয়ে ভিজিয়ে নিয়েছি। দুধটা আগে থেকে আমি জ্বালিয়ে নিয়েছি। তারপর পাউরুটির উপর দিয়ে আমি আলাদা একটা সাইডে ভেজানোর জন্য রেখে দিচ্ছি। তো ততক্ষণে আমরা আরেকটা কাজ করে নেব, সেটা হচ্ছে ক্যারামেল তৈরি। ক্যারামেল তৈরি করার জন্য একটা পাত্রে আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। চিনিটা দিয়ে এখানে দুই টেবিল চামচ পরিমাণ আমি পানি দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে দেখা যাবে চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। আর খুব জোরে জাল দিয়ে কিন্তু ক্যারামেলটা তৈরি করা যাবে না, মিডিয়াম আঁচে জ্বালাতে হবে। তো চিনিটা গলে একসময় দেখা যাবে যে কালারটা সোনালি আকার ধারণ করেছে। তো সোনালি আকার ধারণ করলেই কিন্তু নামিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় আমার কিন্তু একদম একটু বেশি জ্বালানো হয়ে গিয়েছিল। তারপর যে পাত্রে আমি pudding টা তৈরি করব সেখানে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি পেস্তা বাদাম এবং কাঠবাদাম। তো এভাবে ছোট ছোট টুকরো করে দিয়েছি। তারপর যে ক্যারামেলটা তৈরি করেছিলাম সেই ক্যারামেলটা আমি উপর থেকে ছিটিয়ে দিয়েছি। দেখো চার পাঁচটা এভাবে ছিটিয়ে দিয়েছি। তারপর আবারও আলাদা সাইডে রেখে যে ভিজিয়ে রেখেছিলাম পাউরুটিগুলো, সে পাউরুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। এরপর একটা মিক্সিং জারে আমরা ব্লেন্ড করে নেব। ভেজানো পাউরুটিটা মিক্সিং জারে দিয়ে নিয়েছি। তারপর কিছু উপকরণ অ্যাড করে দেবো। এক কাপ পরিমাণ দুধ, এটাও জ্বালানো জ্বালানো দুধটা দিয়ে দিয়েছি। আর মিষ্টতার জন্য ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আমি এখানে চিনি দিয়েছি। এরপর লবণ দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ, আর ওয়ান পিঞ্চ পরিমাণ দিয়ে দিয়েছি এখানে এলাচ গুঁড়া। আর দুটো ডিম আমি এখানে ভেঙে দিয়েছি। ব্যাস, এই উপকরণগুলোই এনাফ। তাহলে পারফেক্ট একটা pudding কিন্তু তৈরি হয়ে যাবে। তারপর দেখো সমস্ত উপকরণগুলো ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আমি মিক্সড করে ফেলেছি। আমি কিন্তু ছেঁকে নিইনি, ইচ্ছে করলে ছেঁকে নেওয়া যেত। তো প্রথমে আমরা যে পাত্রে ক্যারামেল দিয়েছিলাম সেই ক্যারামেল পাত্রে সমস্ত উপকরণগুলো এভাবে ঢেলে দিচ্ছি। তারপর আমাদের ভাপিয়ে নেওয়ার পালা। যে পাত্রে ভাপাবো পাত্রের নিচে পানি দিয়ে একটা স্ট্যান্ডের উপরে এভাবে বসিয়ে দিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে তার উপরে আরেকটা ঢাকনা দিয়েছি। তবে ঢাকনা দেওয়াটা আমার প্রথমে ভুল হয়েছিল, কারণ পানিটা চুইয়ে আবার কিন্তু pudding য়ের উপরেই পড়েছিল। তাই আবার ঢাকনাটা সরিয়ে আমি বিশ মিনিট এভাবে জ্বালিয়ে নিয়েছি। একটা কাঠি দিয়ে যখন চারপাশে ছিদ্র করে দেখলাম যে কোনো কিছু লেগে থাকছে না, বুঝে নিলাম আমার একদম pudding টা পারফেক্টভাবে হয়ে গেছে। আলাদা পাত্রে সার্ভ করে নিচ্ছি। তো দেখো কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে পারফেক্ট একটা pudding কিন্তু ঘরে বসেই তৈরি হয়ে গেছে।
এই গরমে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা একটু pudding খেলে মনে কিন্তু এমনি শান্তি ফিরে আসে। তো বাড়িতে দু টুকরো পাউরুটি থাকলে যখন তখন কিন্তু এভাবে pudding টা তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।